আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষা 2025-এর শিক্ষার্থীর সামনে রসায়ন বিজ্ঞান এর সাজেশন নিয়ে এবং গুরুত্বপূর্ণ কিছু তোমাদের প্রশ্ন এবং সিকিউ নিয়ে সবার সামনে উপস্থিত হয়েছি। তোমরা যদি এই ভিডিওটা পুরোপুরি দেখো তাহলে তোমরা বুঝতে পারবে যে তোমাদের এখানে তোমরা কি কি বিষয় পড়লে এবং তোমরা মাত্র 2 থেকে 3টি অধ্যায় পড়লে তোমরা দেখা যাচ্ছে যে তোমরা রসায়ন বিজ্ঞানে একটা ভালো একটা মার্কস তুলতে পারবা এবং তোমরা এখান থেকে সিকিউ এবং এমসিকিউ দুটোই কমন পাবা। তাই ভিডিওটা পুরোপুরি দেখার জন্য অনুরোধ রইল। প্রথমে আমি আসি যে তোমাদের কোন কোন অধ্যায়গুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। তোমাদের দেখা যাচ্ছে তোমাদের এই পরীক্ষা এসএসসি পরীক্ষায় তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে তোমাদের কি পর্যায় সারণী। পর্যায় সারণী তোমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, এখান থেকে প্রতি বছর পরীক্ষায় আসে এবং এবছর আসবে। তারপর তোমাদের হচ্ছে রাসায়নিক বন্ধন, তারপর তোমাদের হচ্ছে ধারণা ও রাসায়নিক গণনা এবং রাসায়নিক বিক্রিয়া, এই চারটে অধ্যায়। এমনকি তোমাদের এখানে জীবাশ্ম থেকে তোমাদের প্রশ্ন আসে। তো আমি প্রত্যেকটা অধ্যায় তোমাদের এই যে প্রথম থেকে প্রত্যেকটাতে কোন কোন জিনিস তোমরা এখন পড়বা, শুধুমাত্র আজকে পড়লে দেখা যাচ্ছে কালকে তোমাদের পরীক্ষায় তোমরা ভালো একটা রেজাল্ট করতে পারবা। দেখো কিভাবে তোমরা পড়বা। প্রথমে দেখো তোমাদের যে প্রথম অধ্যায়টা রাসায়নিক পরিচয়, তোমরা এখান থেকে কোন কোন অধ্যায় পড়বা। তোমরা এখান থেকে শুধুমাত্র পড়বে যে এই যে এখানে কি দেখো, এখানে শুধুমাত্র এখানে কি বলা হয়েছে যে তোমাদের ব্রোঞ্জ কাকে বলে, মানে ধাতুর নাম কি, ব্রোঞ্জ সংকর ধাতু কাকে বলে এখানে থাকে। যেমন কি কি প্রশ্ন থাকে, যেমন ব্রোঞ্জ কাকে বলে থাকে, তোমরা জানো যে কপার এবং টিন ধাতুকে গলিয়ে পরিণত করার নামে ব্রোঞ্জ। এখানে প্রশ্ন অনেক সময় সিকিউতে থাকে, এমসিকিউতে থাকে তোমাদের যে ব্রোঞ্জ কাকে বলে, কোন কোন ধাতু মিশানো হয়, এরকম থেকে তোমরা এখান থেকে পড়বা। তারপর দেখো তোমার এখান থেকে মতামতগুলি পড়ো, মানে সর্বপ্রথম যে তোমাদের যে বলেছিল যে পদার্থ হচ্ছে তোমাদের কি একটা অবিভাজ্য, সে কোন বিজ্ঞানী বলেছিল, তোমরা এখান থেকে অনেক প্রশ্ন আসে। তারপর দেখো এখানে আরো কিছু কিছু প্রশ্ন আছে যে তোমাদের বলা হয় যে রসায়ন বিজ্ঞান চর্চা করেন কে এবং কাকে রসায়ন জনক বলা হয় থাকে। তারপর তোমরা এখান থেকে দেখো তোমাদের এখান থেকে তোমাদের খ নম্বর অনেক প্রশ্ন আছে, যেমন যে কাঁচা আম টক কিন্তু পাকা মিষ্টি কেন, এরকম তোমরা এইটুকু পড়ে নিবা, কারণ এখান থেকে তোমাদের প্রতি বছর এখান থেকে প্রশ্ন আসে, অনেক বোর্ডে তো প্রতি বছর এসেছিল। তারপর দেখো এখান থেকে তোমাদের 3 নম্বর পেটে এসিডের জন্য আমরা অ্যান্টাসিড কেন খাই, এরকম তোমাদের এখানে প্রশ্ন থাকে প্রতি, তোমরা এখানে একটু দেখে নিবা। তারপরে হচ্ছে যে তোমাদের আরেকটা বিষয় যে তোমরা এখান থেকে স্কিপ করে যাওয়ার পরে দেখো, তারপর যাবে হচ্ছে তোমাদের কত, তোমরা সামনের দিকে যাও, সামনের দিকে যাওয়ার পরে যে তোমাদের এখানে কি কি আছে, তোমাদের এখানে এই যে একটা চার্ট, এই চার্ট অনুসারে মুখস্থ করবে। এই চার্ট দেখা যাচ্ছে চার্ট থেকে তোমাদের অবশ্যই প্রশ্ন আসে অনেক বোর্ডে। তো এটা হচ্ছে তোমাদের প্রথমত আরেকটা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো, যে তোমাদের এখানে টিক চিহ্ন প্রতি বছর অনেক সময় আসে, যেমন এই একটা টিক চিহ্ন দিতে পারে, যেমন এই একটা টিক চিহ্ন দেখা যাচ্ছে একটা চিত্র দিল, চিত্র তোমাদের বললো এটি কোন পদার্থের জন্য এটা বলা হয়ে থাকে, তখন এখানে চিত্র তোমাদের থাকতে পারে দাহ্য পদার্থ, তারপর বিষাক্ত পদার্থ, তারপর উচ্চতর পদার্থ, এমনকি স্বাস্থ্য ঝুঁকিপূর্ণ পদার্থ, তোমাদের যে কোনো একটা হবে, মানে এখান থেকে সিকিউ, তোমরা একটু শুধুমাত্র এই চিহ্নগুলো দেখে যাবে যে এটি কোন পদার্থের ক্ষেত্রে হয়। তারপর আসি হচ্ছে তোমাদের দ্বিতীয় অধ্যায়ের ক্ষেত্রে যে পদার্থের অবস্থা, পদার্থের অবস্থার ক্ষেত্রে তোমাদের যেখান থেকে সবচেয়ে বেশি পরিমাণ তোমাদের সিকিউ দেয় তা হচ্ছে তোমাদের কোন অধ্যায়, তোমাদের এখান থেকে তোমাদের একটা দিতে পারে যে পটাশিয়াম ম্যাঙ্গানিজ অক্সাইড যে থাকতে পারে, সেখান থেকে তোমাদের দূরত্ব কেন হয়, ব্যাপন প্রক্রিয়া, সেই ব্যাপন প্রক্রিয়া মানে কার ব্যাপন হার বেশি, সে ব্যাপন হার জিনিসটা পড়বা। এবং তোমাদের এই যে নল থেকে তোমাদের এখানে একটা চিত্র দেয়, মানে দূরে একটা চিত্র দিল, সেই চিত্র থেকে তোমাদের অনেক সময় প্রশ্ন দেয় যে তোমাদের হচ্ছে কেন এই একটা ধোঁয়া, যেমন এখান থেকে হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং থেকে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড যে দ্রবণ আছে, সেই দ্রবণের মধ্যে এই যে সাদা ধোঁয়া হচ্ছে, সাদা ধোঁয়া কেন তোমাদের এই যে হাইড্রোক্লোরিক অ্যাসিডের কাছাকাছি কেন উৎপন্ন হয়েছে, সেটা তোমার এখান থেকে তোমাদের অনেক সময় প্রশ্ন দেয়। তাই তোমরা এখান থেকে একটু পড়ে যাবা কেন এটা হয়, এটা মূলত ব্যাপনের কারণে হয়। আরেকটা জিনিস যে ব্যাপনের হার কার বেশি কার কম, সেখান থেকে তোমাদের প্রশ্ন আসে। তারপর আছে তোমাদের নিঃসরণ, নিঃসরণ হচ্ছে নিঃসরণ থেকে তোমাদের দেয় নিচে কোনটি নিঃসরণের হার সবচেয়ে বেশি, ব্যাপন হার আর নিঃসরণ হার একই রকম। তারপর তোমাদের হচ্ছে গলন এবং স্ফুটনাঙ্ক, গলন এবং স্ফুটনাঙ্ক তোমাদের কি, গলন এবং স্ফুটনাঙ্ক তোমাদের হচ্ছে গলনাঙ্ক কাকে বলে এবং স্ফুটনাঙ্ক কাকে বলে, তোমাদের এই জিনিসগুলো তোমাদের দেয়। তারপর হচ্ছে তোমাদের আসি হচ্ছে তোমাদের পরবর্তী একটা জিনিস যে তোমাদের এই যে একটা যে চার্ট, সেই চার্ট থেকে অনেক সময় দেয়, যেমন এই একটা চার্ট তোমাদের দিয়ে দিল, সেই চার্ট থেকে তোমাদের বললো যে এই চার্টে তোমাদের কি নির্দেশ করে, সেই নির্দেশগুলো একটু পড়বো। যেমন এখানে বলছে যে 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, যেমন এখান থেকে তোমার 0 ডিগ্রি মাইনাস এত ডিগ্রি তাপমাত্রা ধীরে ধীরে বাড়ার কারণে একটা 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যখন আসে তখন দেখেন 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সমস্ত বরফ পুরো পানিতে পরিণত হয়ে গেছে। তারপর দেখো আবার দেখো 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থেকে 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা তোমাদের এই যে একটা নির্দিষ্ট যে অংশ, সেই নির্দিষ্ট অংশকে বলে স্ফুটনাঙ্ক রেখা। স্ফুটনাঙ্ক মানে কি, এই রেখাতে দেখা যাচ্ছে সমস্ত পানিগুলো কি জলীয় বাষ্পে পরিণত হয়েছে। তোমাদের এরকম বিশ্লেষণ করে, একটু বিশ্লেষণ করে তোমাদের এখান থেকে অনেক প্রশ্ন দেয়। এমনকি তোমার আরেকটা হচ্ছে যে শীতলীকরণে এই চারটা তোমরা একটু দেখে নেবে, একই রকম, শুধুমাত্র এখানে তাপ দেওয়ার কারণে দেখা যাচ্ছে বাষ্প পরিণত হয়, আর বাষ্পকে এখানে কি করা, বরফ পরিণত করা। তারপর আসে তোমাদের এখান থেকে তোমাদের আরেকটা বিষয় হচ্ছে পাতন এবং ঊর্ধ্বপাতন। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ কোন বিষয় তোমাদের এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যে তোমাদের এমসিকিউ তোমাদের কি দেয়, তোমাদের এখানে বলে যে নিচে কোনটি হচ্ছে ঊর্ধ্বপাতিত পদার্থ, ঊর্ধ্বপাতিত পদার্থের মধ্যে তোমাদের নিষেধ তো এখান থেকে তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন আসবে তো ঊর্ধ্বপাতিত পদার্থ। তোমাদের বলতে পারে যে এমসিকিউ এর মধ্যে যে তোমাদের বলতে পারে যে এখানে নিচে কোনটি ঊর্ধ্বপাতিত পদার্থ, তোমার এই জিনিসগুলো তোমরা রাখবা যে সমাজ সবচেয়ে বেশি পরিমাণে আছে হচ্ছে তোমাদেরকে আয়োডিন আছে এবং তোমাদের নিষেধ আছে এবং কুকুর আছে, এই জিনিসগুলো থাকে এবং ন্যাপথলিন অনেক সময় থাকে যে জিনিসের কোনটি ঊর্ধ্বপাতিত পদার্থ। তো তাই তোমরা এখান থেকে একটু পড়ে গেলে তোমরা এখান থেকে এমসিকিউ পারবা। তারপর তোমাদের আসছে হচ্ছে তোমাদের তৃতীয় অধ্যায়। তোমাদের তৃতীয় অধ্যায় হচ্ছে নিচে মৌলিক পদার্থ এবং যৌগিক পদার্থ। তোমার মৌলিক পদার্থ যৌগিক পদার্থ সম্পর্কে জানো যে তোমরা জানো হচ্ছে সোনা, রূপা, লোহা এগুলো সব এক একটা কি মৌলিক পদার্থ। আর যৌগিক পদার্থ হচ্ছে তোমাদের যেখান থেকে এক বা দুই বা ততোধিক হচ্ছে তোমাদের মৌলিক পদার্থগুলো যুক্ত হয়। এখান থেকে পানি একটা কি, পানি একটা হচ্ছে যৌগিক পদার্থ। এখান থেকে তোমরা পরমাণু এবং অণু সম্পর্কে, পরমাণু কাকে বলে বা অণু কাকে বলে তোমরা এই জিনিসটা জেনে যাবা। তারপর মৌলের প্রতীক কিভাবে লেখা হয় এবং মৌলিক প্রতীকগুলোর সংকেতগুলো কিভাবে লেখা হয়। তারপর তোমাদের এখানে আরেকটা বিষয় যে তোমাদের ইলেকট্রোপ্রোটন নিউট্রন, ইলেকট্রোপ্রোটন নিউট্রনের মধ্যে তোমাদেরকে আধানের পরিমাণ এবং ভর দেওয়া আছে। এবং এখান থেকে তোমাদের আরেকটা বিষয় যে তোমাদের হচ্ছে নিউট্রনের ভর, তারপর হচ্ছে প্রোটনের ভর, এগুলো জেনে নিবা। তা পারমাণবিক সংখ্যা, পারমাণবিক সংখ্যা হচ্ছে কি দ্বারা প্রকাশ করে, ভর সংখ্যা কি। অনেক সময় দেখা যাচ্ছে একটা মৌল দেওয়া থাকে, সেই মৌল হচ্ছে যেমন সোডিয়াম, সোডিয়াম দেখা যাচ্ছে এখানে ই দেওয়া থাকে না, তোমার হচ্ছে ভর সংখ্যা দেওয়া থাকে না, শুধুমাত্র দেওয়া থাকে কি তোমাদের পারমাণবিক সংখ্যা এবং দেওয়া থাকে কি তোমাদের নিউট্রন সংখ্যা। সো এখান থেকে পারমাণবিক সংখ্যা এবং নিউট্রন সংখ্যা থেকে কিভাবে তোমরা ভর সংখ্যা নির্ণয় করবা সেই জিনিসটা তোমরা জানো, কারণ ভর সংখ্যা সমান আমরা বলতে পারি যে ভর সংখ্যা সমান আমরা জানি হচ্ছে প্রোটন সংখ্যা প্লাস হচ্ছে আমাদের কি নিউট্রন সংখ্যা। তাই তোমরা এই জিনিসটা জেনে নেবা। তারপর হচ্ছে যে এখানে তখন এই একটা দেওয়া আছে, এরকম তোমরা দেখলে তোমরা বুঝতে পারবে যে কিরকম ব্যয় করা হয়। তারপর পরমাণু মডেল, এই পরমাণু মডেল থেকে অনেক সময় প্রশ্ন আসে, যেমন রাদারফোর্ডের পরমাণু মডেল হচ্ছে সীমাবদ্ধতা কি, রাদারফোর্ডের পরমাণু মডেল সম্পর্কে কি বলেছিল, সেই বিষয়গুলো একটু পড়বা। তারপর এখান থেকে সবচেয়ে বেশি পরিমাণ ইম্পর্টেন্ট হচ্ছে রাদারফোর্ডের পরমাণু মডেল হচ্ছে সীমাবদ্ধতা, সেই সীমাবদ্ধ বিষয়টি একটু পড়লে তোমরা থাকতে পারে, মানে ঘ নম্বর প্রশ্ন, 4 নম্বর প্রশ্ন থাকতে পারে যে তোমাদের রাদারফোর্ডের পরমাণু মডেলটা হচ্ছে তোমার সীমাবদ্ধতা লেখো, অথবা তোমাদের এই যে একটা মডেল দিয়ে তুলো সেই মডেলটা দিয়ে তোমরা বলছো এটি কোন মডেল নির্দেশ করে তার সীমাবদ্ধতা নির্ণয় করো দিতে পারে। তারপর হচ্ছে তোমাদের আরেকটা বিষয় যে তোমাদের এই সূত্রটি একটু মনে রাখো, কারণ তোমার যে কোনো একটা সূত্র তোমাদের দিতে পারে ক খ গ বা ঘর মধ্যে নিচে কোনটি বোর্ডের সূত্র নয় পড়েছে, তোমরা এখান থেকে দেখতে পারবা। তারপর হচ্ছে যে বোরের পরমাণু সীমাবদ্ধতা একটু দেখে নিবা। তারপর এখান থেকে তোমাদের ইলেকট্রোবিন্যাসের ক্ষেত্রে 2n² সেই জিনিসটি একটু দেখতে তোমাদের ভালো হবে, কারণ এখান থেকে বলে ইলেকট্রোবিন্যাস তোমাদের দিতে পারে। যেমন তোমাদের বলে যে ক্যালসিয়াম, যেমন ক্যালসিয়াম হচ্ছে তোমার জানো 20 নম্বর মৌল, সেই ক্যালসিয়াম মৌলের হচ্ছে তোমাদের হচ্ছে পারমাণবিক সংখ্যাগুলো তোমার হচ্ছে ইলেকট্রোবিন্যাস সম্পর্কে নির্ণয় করো, তোমরা এইভাবে অনেক সময় দিতে পারে। তারপর হচ্ছে এখান থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে তোমাদের হচ্ছে যে কেন এখান থেকে আরেকটা বিষয় যে তোমাদের 19তম, যেমন ক্যালসিয়ামের যে 19তম 20তম ইলেকট্রন তৃতীয় শক্তি স্তরে পূর্ণ করে কেন, মানে ক্যালসিয়ামের যে তোমাদের যে 19 এবং 20 নম্বর যে ইলেকট্রনগুলো সেটা কেন 3 নম্বর শক্তি স্তরে না গিয়ে কেন চতুর্থ শক্তি স্তরে যায়, সেখান থেকে তোমাদের প্রশ্ন আসে কেন যে ব্যতিক্রম, সে ব্যতিক্রম, এবং তোমরা অরবিটাল যে কিভাবে নির্ণয় করে সে অরবিটাল নির্ণয় করার জিনিসটা দেখে নিবা। তারপর তোমাদের হচ্ছে ক্রমটা একটু জেনে নিবা, ক্রমটা জেনে তোমরা এখানে ইলেকট্রোবিন্যাস সবচেয়ে গুরুত্বপূর্ণ, মানে সমাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ইলেকট্রোবিন্যাস। এই ইলেকট্রোবিন্যাস তোমাদের জানতে হবে, ইলেকট্রোবিন্যাস কিভাবে করতে হয় তোমরা জানো না জানো আমার একটা ভিডিও দিয়েছে, সেই ভিডিও তোমরা দেখে নিবা। তারপর হচ্ছে আইসোটোপ কাকে বলে, সেই আইসোটোপ কাকে বলে সেটা দেখে নিবা। আইসোটোপ কাকে বলে তোমরা এখান থেকে দেখো, আইসোটোপ কাকে বলে তোমরা এখান থেকে জানতে পারো যে আইসোটোপ কাকে বলে, যার হচ্ছে প্রোটন সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা নিউট্রন সংখ্যা ভিন্ন, তাকে বলা হচ্ছে আইসোটোপ। তারপর হচ্ছে তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ আপেক্ষিক পারমাণবিক ভর, আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করার এটা হচ্ছে তোমাদের শুধুমাত্র গণিতের মধ্যে পড়ে। এবং আরেকটা জিনিস হচ্ছে আপেক্ষিক গড়, সেটা নির্ণয় করা জেনে নেবা। তারপর আসি হচ্ছে তোমাদের যে এখানে তেজস্ক্রিয় মৌল, মানে তেজস্ক্রিয় মৌল কোনটি কাজ করে থাকে, যেমন এখানে তোমাদের একটা বিষয় দিয়ে দিতে পারে, যেমন তোমার উপস্থিতি নির্ণয় ও নির্ময়ে তেজস্ক্রিয় আইসোটোপ হচ্ছে কোন আইসোটোপ ব্যবহার করে, তোমরা এখান থেকে প্রশ্ন থাকতে পারে ঠিক চিহ্ন। তারপর আসি হচ্ছে তোমাদের একটা অধ্যায়, তোমাদের হচ্ছে পর্যায় সারণী পটভূমি। যে পর্যায় সারণী পটভূমির মধ্যে তোমাদের আগে যে বলেছিলাম যে তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে তোমাদের কি, তোমাদের হচ্ছে যে ইলেকট্রোবিন্যাস। ইলেকট্রোবিন্যাস যদি জানো তাহলে তোমরা এখান থেকে অনেক প্রশ্ন তোমরা পারতে পারবা। এখন দেখো তোমাদের এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে আয়নীকরণ শক্তি, আয়নীকরণ শক্তি, তারপর হচ্ছে তোমাদের আরেকটা বিষয় যে ইলেকট্রন আসক্তি আছে, তারপর তোমাদের হচ্ছে কি তড়িৎ নিরপেক্ষতা, এই জিনিসগুলো দেখবে, মানে কার তড়িৎ নিরপেক্ষতার পরিমাণ বেশি। তোমরা জানো হচ্ছে বাম থেকে কোন একটা পর্যায় হচ্ছে বাম থেকে ডান দিকে গেলে তোমাদের হচ্ছে মৌলের হচ্ছে আকার কমে যায়, তার জন্য ইলেকট্রন আসক্তি শক্তি অথবা তোমার আয়নিক শক্তির পরিমাণ বৃদ্ধি পায়। এখন তোমাদের নিচে কোনটি মৃত ক্ষার ধাতু বলা হয় কেন, অনেক সময় থাকতে পারে যে ক্যালসিয়ামকে কেন মৃত ক্ষার ধাতু বলা হয়, তোমরা এইটুকু দেখে নিবা। তারপর হচ্ছে তোমাদের কি আরেকটা বিষয় যে তোমাদের পরবর্তী অধ্যায় তোমাদের আছে হচ্ছে রাসায়নিক বন্ধন। সেই রাসায়নিক বন্ধন অধ্যায়টা আমি পরবর্তী আরেকটা ভিডিও দিয়ে দিচ্ছি, তোমরা কিভাবে এখানে রাসায়নিক বন্ধন থেকে কোন কোন বিষয়গুলো পড়বা সেখান থেকে আমি দিয়ে দেবো। ধন্যবাদ সকলকে ভিডিওটা দেখার জন্য।